তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান বলেছেন, ইসরায়েলের অবৈধ হামলা থেকে ইরান নিজেদের রক্ষা করছে। তিনি ইসরায়েলের হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছেন। তিনি আরও বলেন, ইরানের আত্মরক্ষা স্বাভাবিক, আইনি ও বৈধ। পার্লামেন্টে ক্ষমতাসীন একে পার্টির সদস্যদের উদ্দেশ্যে এরদোয়ান বলেন, ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পরমাণু আলোচনা শেষ হওয়ার অপেক্ষা না করেই ইসরায়েল তুরস্কের প্রতিবেশী ইরানে হামলা চালিয়েছে। আঙ্কারা কূটনীতির মাধ্যমে সমস্যার সমাধান দেখতে চায়। তুরস্ক এই সংকটের সমাধানে অবদান রাখতে প্রস্তুত আছে। এরদোয়ান আজ বুধবার মধ্যপ্রাচ্যের সংঘাত নিয়ে খোলাখুলিভাবে কথা বলেছেন। তিনি ইরানের আত্মরক্ষার অধিকারের পক্ষেই সমর্থন করেছেন। তুরস্কের রাজধানী আঙ্কারায় ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির পার্লামেন্টারি গ্রুপ বৈঠকে এসব কথা বলেন তিনি। সংঘাতের ভয়াবহতা তুলে ধরে এরদোয়ান বলেন, নেতানিয়াহু বহু আগেই গণহত্যার অপরাধে স্বয়ং হিটলারকেও ছাড়িয়ে গেছেন। আমরা আশা করি তাদের পরিণতি এক হবে না। তিনি বলেন, গাজা, সিরিয়া, লেবানন, ইয়েমেন ও আমাদের প্রতিবেশী ইরানের ওপর যে অমানবিক আগ্রাসন চলছে তা থামাতে আমরা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছি। ইসরায়েলের হামলায় সাধারণ মানুষের প্রাণহানির বিষয়টি তুলে ধরে এরদোয়ান বলেন, নিহত শিশুদের রক্ত শুধু ইসরায়েলের দম্ভে সমর্থন দেওয়া লোকজনের হাত মুখেই লেগে নেই, যারা নীরব থেকেছেন তাদের হাতেও সেই রক্ত লেগে আছে। এরদোয়ান আরও বলেন, সম্ভাব্য সব খারাপ পরিস্থিতি ও সংকটের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং নিচ্ছি। তিনি বিশ্ব সম্প্রদায়ের নিষ্ক্রিয়তাকে দায়ী করে বলেন, মানবতার সামনে প্রকাশ্যে যে আগ্রাসন চালানো হচ্ছে তার বিপরীতে জাতিসংঘ, আন্তর্জাতিক সংস্থা ও অনেক রাষ্ট্র নিশ্চুপ। কেউ কেউ তো এই অপরাধকে প্রকাশ্যে সমর্থন করছে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।